হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে শুক্রবার, সকাল সকাল ছেলের স্কুলে এসেছি। আজকে ওদের ফার্স্ট টার্মের রিপোর্ট কার্ড দেওয়ার আছে। আজকের পরেই ওদের স্কুলে ছুটি পড়ে যাবে, সামার ভ্যাকেশন। জুলাই আর অগস্ট দু মাস ওদের টানা ছুটি। আমার ছেলের স্কুলে তিনটে টার্মে রিপোর্ট কার্ড দেওয়া হয়। ফার্স্ট রিপোর্ট কার্ডটা পাই, মানে ফার্স্ট টার্মটা শেষ হয় ওদের সামার ভ্যাকেশনের আগে, সেকেন্ড টার্মটা হয় উইন্টার ভ্যাকেশনের আগে, আর থার্ড টার্মটা হয় সেই মার্চ মাসে, যেটাতে ওরা নতুন ক্লাসে ওঠে। ওদের রিপোর্ট কার্ড দুদিন আগেই মেল করে দিয়েছিল স্কুল থেকে। আজকে শুধু টিচারদের সঙ্গে কথা বলা আর ওদের যে অ্যাসেসমেন্টগুলো হয়েছে সেগুলো আজকে হাতে হাতে টিচাররা দেবেন। আমাদের সময় যেরকম পরীক্ষার খাতা বেরোতো, এদের স্কুলে অনেকটা এরকমই নিয়ম দেখছি। তবে ক্লাস ফাইভ অবধি ওদের গ্রেড সিস্টেম। গতকাল কিছু বাচ্চার প্যারেন্টস টিচার মিটিং হয়ে গেছে, আজকে বাকি সবার হয়ে যাবে। দুদিনে ভাগ করে ওনারা ওপেন হাউসটা করেন। আমাদেরও সব টিচারের সঙ্গে দেখা করা হয়ে গেছে। চলুন এবার বাড়ি ফিরি। দাঁড়ান, বাড়িতে ঢোকার আগে নিচে সুপার মার্কেট থেকে কয়েকটা জিনিস কিনে তারপরে যাই। দুধ, পনির, আইসক্রিম নেবো একটু, তারপর ছেলে টুকটাক দাবি আছে সেগুলো মেটাতে হবে। ওকে নিয়ে আমাদের এমনিতেই এই বছরটা খুবই চিন্তাই ছিল, তার কারণ নতুন স্কুল, নতুন পরিবেশ, টিচাররা নতুন, বন্ধুরা নতুন, কি করে যে ও খাপ খাওয়াবে আমরা ভাবছিলাম। তাই বাড়িতে গিয়ে দেখাবো চলুন ওর রিপোর্ট কার্ডটা। এই যে পনির পেয়ে গেছি। এবার আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই। অনেকে জানেন হয়তো বা অনেকেই জানেন না, এদেশে উটের দুধ পাওয়া যায়। আমি কয়েকবারই ভেবেছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব ব্যাপারটা, কিন্তু প্রতিবার তো আর আমি দোকানে আসি না, সেজন্য মনেও থাকে না। আজকে এসেই দেখতে পেলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারা কারা উটের দুধ খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আমি কোনোদিনও খাইনি। চলুন এবারে বাড়ি ফিরি। যেহেতু নিজের পছন্দের জিনিসপত্র টুকটাক আছে, সেজন্য ও নিজেই প্যাকেটটা ক্যারি করবে, আমাকে ক্যারি করতে দিল না। ওর বাবার একটা মিটিং আছে বলে ও আগেই বাড়িতে চলে গেছে। এই সুপার মার্কেট থেকে কিছু লেবু নিয়ে এলাম, ছেলেটাকে একটু জুস বানিয়ে দিই, গরমের মধ্যে এলো তো। এই লেবুগুলো কমলা লেবুর প্রজাতির, খেতেও ভীষণ মিষ্টি, দেখতেও কমলা লেবুর মতন, সব কিছুই এক, কিন্তু এই লেবুটা না নির্দিষ্ট একটা নাম রয়েছে। এখন তো অরেঞ্জের সিজন নয়, সেটা আমরা সবাই জানি। তো এই লেবুগুলোকে বলে ম্যান্ডারিন। কমলা লেবুর আর একটা প্রজাতিও রয়েছে, সেটার নাম হচ্ছে টানজেরিন, সেটাও এদেশে আলাদাভাবেই বিক্রি হয়। আর একটা কমলা লেবুর প্রজাতি আছে, সেটার নাম হচ্ছে মালটা। ওপর থেকে দেখতে সবাই এক, কিন্তু সবার আলাদা আলাদা নাম। এক একটা সিজনে এক একজনের উদয় হয় আর কি। লেবুগুলো এমনিতেই ভীষণ মিষ্টি, তাই আর চিনি দিলাম না।
আমাকে দুটো চকলেট দাও, আমাকে দুটো চকলেট দাও। Thank you. আর কটা আছে ওর মধ্যে?
দাও রেখে দিই, সামনে থাকলে সব খাওয়া হয়ে যাবে। না তোমারটা ওইটা দাও।
এদিকে চিকেনের পাতলা ঝোল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গাজর আর বিনস দেবো, পেঁপে শেষ হয়ে গেছে নেই, আর আমরা আলুটা যেহেতু একটু কম খাই সেজন্য আলুটা দেবো না। হাজব্যান্ড একটু পরই খেয়ে বেরোবে, ওকে পুলিশ স্টেশনে যেতে হবে, আজকে ড্রাইভিং লাইসেন্সের জন্য মক টেস্ট আছে। চিকেনটা প্রেশার কুকারে করছি, তার কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। এই ড্রাইভিং লাইসেন্সটা চলে এলে আমাদের বিরাট একটা কাজ হবে। ছেলে স্কুলে তিন মাস ধরে যে অ্যাসেসমেন্টগুলো করেছে, আজকে টিচাররা সেই সমস্ত জিনিসগুলো আমাদের ফাইল করে পেরেন্টসদের হাতে দিলেন। এই অ্যাসেসমেন্টের ওপরেই ওদের গ্রেডটা নির্ভর করে। প্রতিটি পেপারের পেছনে গ্রেডগুলো মেনশন করা আছে। ই ওয়ান মানে হচ্ছে ভেরি গুড, আর ই টু মানে হচ্ছে এক্সিলেন্ট। আমার ছেলে কোনোটাই ই ওয়ান আর কোনোটাই ই টু পেয়েছে। আমি তো এটুকু আশা করিনি ওর কাছ থেকে এই বছর। আর সত্যি কথা বলতে আমরা ওকে তেমনভাবে এই তিন মাস কিছু পড়াতেই পারিনি, কারণ যেহেতু ওদের স্কুলে কোনো বই নেই, তো ওকে বলতাম যে কি পড়া, কি করছো না করছো, তো ট্যাব দেখেই ও করতো, আমরা কিছুই জানি না। আর ওদের পড়ার ধরন সত্যিই মানে আমি এখনও রপ্ত করতে পারিনি, কতদিন যে সময় লাগবে আমি নিজেও জানি না। আর অ্যারাবিকে আর হিন্দিতে ও যেহেতু বিগিনার্স, সেজন্য ও অ্যাসেসমেন্টগুলো করেছে, কিন্তু কোনো মার্কস দেওয়া হয়নি, পরের বারে হয়তো দেবেন। ও যে নতুন স্কুলের আদব কায়দা ধরতে পারছে, এতেই আমি সন্তুষ্ট বাবা, আমার আর কিছু চাই না। আমাদের লাঞ্চ হয়ে গেছে, হাজব্যান্ড এবার একটু পরে বেরোবে, ও এখন প্রিপারেশন নিচ্ছে। আজকে মক টেস্ট হবে শুধুমাত্র, এরপরে এখনও অনেকগুলো ধাপ বাকি। ও নিজেও একটু টেনশনে রয়েছে, কারণ এর আগে তো এসবগুলো কিছুই করতে হয়নি কখনো। একটা ক্রাফট বানাবে বলে স্কুলে এই সমস্ত জিনিসগুলো প্রায় দু তিন মাস আগেই নিয়ে গেছিলো, কিন্তু সেই ক্রাফট আর হয়ে ওঠেনি মনে হয়, সেই জন্য আজকে টিচার এগুলো সব ফেরত দিয়ে দিলেন। এই যে এখানে কিডনি বিনস, তারপরে কিছু স্ট্র, আবার দশখানা মতন পোলো দিয়েছিলাম, এগুলো সব লকারে রেখেছিল, কিন্তু পোলোগুলো আর দেখবেন মাত্র দুটো পড়ে আছে, মানে বুঝতেই পারছেন মাঝে মধ্যে একটা করে ওদের চলেছে, যখনই জেনেছে ওরা যে এই প্রজেক্টটা আর হবে না। সে না হয় ভালোই করেছে, নয়তো জিনিসটা নষ্ট হতো। চলুন এবার একটু আইসক্রিম খাই। সকালে সুপার মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম লাঞ্চের পর খাবো বলে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। কলকাতা থেকে ছেলের একটা বন্ধু ফোন করেছে, ঈশান। ছেলের আগের স্কুলে সব একসঙ্গে ছিল, এক ক্লাসে এক সেকশনে। তবে মাঝে মধ্যেই কলকাতার পুরনো বন্ধুদের সঙ্গে ওর ফোনালাপ চলে। কত যে মনের প্রাণের গল্প, বাবারে বাবা, আমি আড়াল থেকে শুনি, আমারও বেশ ভালো লাগে। এদিকে হাজব্যান্ডও চলে এসেছে, দেখি কি বলে।
কি খবর?
হয়ে গেল মক টেস্ট।
কি হলো?
ফিফটি এইট কোশ্চেন ছিল, তার মধ্যে ফর্টি এইট কারেক্ট করেছি।
ফর্টি এইট, বাহ।
হ্যাঁ, দিয়ে ওরা বললো ইয়েস, দেন প্র্যাকটি থিওরি টেস্টটা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট মানডে নাইন থার্টি।
তো অফিস নেই?
যেতে হবে ওটা আগে।
কতক্ষণের হয় ওটা?
বেশিক্ষণ না, পঞ্চাশটা কোয়েশ্চেন কতক্ষণ, আধ ঘন্টা সময় দেয়। আমার এটা তো পনেরো মিনিটে হয়ে গেছিল।
না না, মানডে যেটা হবে সেটা কতক্ষণের?
আধ ঘন্টা।
যাক, একটা ধাপ পেরোলো, এখনও অনেকগুলো বাকি। চলুন একটু চা খাই। চায়ের সঙ্গে খাবো বলে একটু মাখনা বানাচ্ছি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।